হারুত মারুত নারী প্রেমে আসক্ত হয়ে যেভাবে মহাপাপী হয়েছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব দুই ফেরেশতা হারুত মারুত নারী প্রেমে আসক্ত হয়ে কিভাবে মহাপাপে যুক্ত হয়েছিল। প্রেরিত পুরুষ হজরত ইদ্রিস নবী স্বর্গবাসী হবার পরে মানুষের মধ্যে যখন অধিকাংশ লোক ধর্মভ্রষ্ট হয়ে পড়ে, তখন ফেরেশতাগণ মানব জাতিকে মন্দ বলতে থাকে এবং নিজেদের জাতি নিয়ে গর্ব বোধ করতে থাকে। ওই সময় খোদা তাআলা তাদের গর্বকে চূর্ণ করার জন্য বলেন, হে আত্মপ্রশংসাকারী ফেরেশতাগণ, তোমরা না বুঝে আত্মপ্রশংসা করছো। তোমরা জানো না যে আমি পৃথিবীকে কি পরিমাণ মায়ামোহ স্থাপন করে সৃষ্টি করেছি। এখানে এক রমণীর মোহনীত ফাঁদে পড়ে মোহিত হয়ে বান্দাগণ আমার ধর্মের বিভিন্ন বন্ধন ছিন্ন বিচ্ছিন্ন করে। তারা কুকর্মে রত হয়ে নিজেদের সর্বনাশ নিজেরাই ডেকে আনে। তোমরা যদি তা জ্ঞাত থাকতে তাহলে কখনোই এরূপ গর্ব প্রকাশ করতে না। আচ্ছা, তোমাদের মধ্যে যাকে সর্বশ্রেষ্ঠ ধার্মিক বলে তোমরা পছন্দ করো, তাকে আমি পৃথিবীতে ধর্মপ্রচার ও বিচার আচার করতে প্রতিনিধিত্ব দান করে পাঠাবো। ফেরেশতাগণ হারুত মারুতকে সর্বশ্রেষ্ঠ বলে মনোনীত করলেন। যখন হারুত মারুত ফেরেশতাদ্বয় পৃথিবীতে যেতে স্বীকৃত হলেন, পরম খোদা তাআলা ফেরেশতাদ্বয়ের অন্তঃকরণে কাম প্রবৃদ্ধি দান করে তাদেরকে পৃথিবীতে পাঠানোর অনুমতি দিলেন। হারুত মারুত ফেরেশতাদ্বয় ইসমে আজম পড়ে দুনিয়াতে মানুষ আকারে এসে ধর্মপ্রচার করতে থাকেন এবং তার সঙ্গে ব্যাবিলন শহরে এসে বাদশাগণের ন্যায় বিচার সালিশ করতে থাকে। সমস্ত দিন বিচার করে সন্ধ্যা হলে ইসমে আজম পড়ে তারা স্বর্গে চলে যেতেন। আবার সকালে এসে একজন বিচার, দ্বিতীয়জন ধর্ম প্রচার করেন। তারা ধর্মপ্রচারকালে চারটি বিষয়ে ভালোভাবে শিক্ষা দিতেন। নাম্বার এক, সৃষ্টিকর্তা খোদা তাআলার অংশীদার করবে না। দুই, নরহত্যা করবে না। তিন, পর্দা হরণ করতে পারবে না। চার, সুরা পান করলে শাস্তি গ্রহণ করতে হবে, অর্থাৎ মদ অথবা নেশাদার দ্রব্য পান করলে শাস্তি গ্রহণ করতে হবে। এই চারটি বিষয় তারা শিক্ষাদান করতেন। তারা এভাবেই প্রতিনিয়ত ধর্মপ্রচার করেন এবং যে সকল লোকে পর্দার হরণ, সুরাপান অর্থাৎ মাদক সেবন করে, নরহত্যা করে, তাদেরকে শাস্তি দিতেন এবং এভাবেই চলতে থাকলো। তাদের শাস্তি ভয়ে অনেকেই পাপকর্ম পরিত্যাগ করলো। এভাবেই হারুত মারুত পৃথিবীতে রাজ্য শাসন ও ধর্ম প্রচার করতে থাকলেন। পারস্যে জোহরা নামের এক যুবতী রমণী ছিল। তৎকালে তার রূপ লাবণ্য যে একবার সদর্শন করত সে তার প্রতি প্রেমাসক্ত হয়ে যেত এবং মিলন আশায় ছটফট করতে থাকত। জোহরার যেমন ঢলমলে যৌবন, তেমনি রূপের ছটা, মুখের চটক, চোখের চাহনি। সে যাহার প্রতি একবার নয়নবাণ নিক্ষেপ করত, অর্থাৎ তাকাতো, তাকে প্রেমে আসক্ত করে ফেলতেন। জোহরা পৌত্তলিক ধর্মে জন্মগ্রহণ করে। তার চরিত্র নির্মল ছিল না বলে সে স্বামীকে বিষ নয়নে দেখত। জোহরার স্বামী কোনো কারণবশত জোহরার প্রতি রাগান্বিত হয়ে তাকে নির্যাতন করত। জোহরা স্বামীর প্রতি প্রতিশোধ নেবার জন্য মনের মতো বেশভূষ পরিধান করে সর্বাঙ্গে সুগন্ধি মেখে মনের আনন্দে ধীর পদে চলছিলেন হারুত মারুতের দরবারে। হারুত মারুতের দরবারে যেয়ে স্বামীর বিরুদ্ধে নালিশ করলেন। যখন জোহরা হারুত মারুতের দরবারে উপস্থিত হলো, তখন ফেরেশতাদ্বয় জোহরার রূপ লাবণ্যের প্রতি দৃষ্টি নিক্ষেপ করল আর তাতে তারা আকৃষ্ট হলো। তাহার অভিযোগ শ্রবণ করে বললেন, সুন্দরী, তোমার অভিযোগ প্রকাশ্য স্থানে বিচার করার মতো নয়। একটু নির্জন স্থানে নিয়ে গেলেন। বললেন, সুন্দরী, আমরা দুজন তোমার রূপের ফাঁদে পতিত হয়ে কাম আসক্ত হয়েছি। তুমি দয়া করে যদি আমাদের দুজনের মনের আশা পূর্ণ করতে পারো, তাহলে আমরা তোমার স্বামীর প্রতিশোধ নিতে তোমাকে সাহায্য করব এবং উপযুক্ত বিচার করব। চতুরা রমণী ফেরেশতাদ্বয়কে কামে মোহিত করে বলল, আপনারা একেশ্বরবাদী আর আমি সামান্য পৌত্তলিক রমণী ও আমার স্বামী জীবিত রয়েছে, অতএব কিভাবে আপনাদের মনের আশা পূর্ণ করতে পারি বলুন? তবে যদি আপনারা পৌত্তলিক ধর্ম গ্রহণ করে আমার নিষ্ঠুর স্বামীকে হত্যা করতে পারেন, তাহলেই আমি অনায়াসে আপনাদের এই মনের আশা পূর্ণ করতে পারি। হারুত মারুত জোহরার এই কঠিন প্রশ্ন শুনে তারা আশ্চর্য হয়ে পড়লেন। জোহরা ব্যর্থ হয়ে মনে কষ্ট নিয়ে বাড়ি ফিরে গেলেন। নারীর কটাক্ষ বাণে ফেরেশতাদ্বয় মুগ্ধ প্রাণে ধর্মকর্ম ছেড়ে দিয়ে পাপের বোঝা মাথায় নিয়ে স্বর্গ কথা ভুলে যায়, নরক জ্বালা বয়ে নেয়। জোহরা চলে যাবার সময় হারুত মারুতের দেহ হতে যেন প্রাণ বেরিয়ে যাচ্ছিল। ফেরেশতাদ্বয় শূন্য প্রাণে দরবারে বসে রইলেন। তাহারা সন্ধ্যার সময় স্বর্গে না যেয়ে জোহরার ঘরের দিকে উদয়মান হলেন। জোহরা তাদের আগমনের সুসংবাদ পেয়ে উৎফুল্লিত চিন্তায় তাদের আগমনের জন্য অপেক্ষা করতে লাগলেন এবং মনে মনে সে বুদ্ধি আঁটতে থাকলেন যে তাদের কাছ থেকে আমি এসমে আজম মন্ত্রটি শিখতে পারি। যদি তা শিখতে পারি তাহলে স্বর্গে চলে যাব, চিরদিনের মতো সুখে শান্তিতে থাকব। জোহরা এই মনে মনে চিন্তা করতে থাকেন এবং তারপরে ঘরে সে ভালোভাবে নিজেকে সুন্দর করে পরিপাটি এবং সুসজ্জিত করে রীতিমতো বেশভূষা ধারণ করে অপেক্ষা করতে লাগে। হারুত মারুত কাম শক্তির বিভীষিকায় যন্ত্রণায় অস্থির হয়ে যেন নেশাখোরের মতো, মাতালের মতো জ্ঞান বুদ্ধি হারিয়ে বসেছে। চতুর জোহরা হারুত মারুতকে দেখিয়া মৃদুস্বরে বলে, আসুন আসুন, আমার বাড়িতে আপনাদের স্বাগতম। এই অভাগিনী আপনাদের আগমনের অপেক্ষায় অপেক্ষা করছিল। ফেরেশতাদ্বয় জোহরার এরূপ বাক্য শুনে যেন আকাশের চাঁদ হাতে পেলেন। জোহরার হাতে ধরিয়া পালকে বসিয়া দুজন প্রেমালাপ করিয়া কহিল, আপনারা দুজন যদি আমার প্রেমসুধা পান করতে চান তবে আমার চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এগুলির যে কোনো একটি যেটা আপনারা পছন্দ করেন, অন্যথায় এখান থেকে নিরাশ হয়ে আপনাদের চলে যেতে হবে। আমার সেই চারটি প্রশ্ন হলো, এক, হয় সুরা অথবা মদ পান করবেন। দুই, আমার পূজিত প্রতিমার নিকট মস্তক অবনত করবেন, অর্থাৎ আমার প্রতিমাকে আপনারা সেজদা দিবেন। নাম্বার তিন, কিংবা আমার স্বামীকে হত্যা করে ফেলবেন। অথবা নাম্বার চার, আমাকে ইসমে আজম শিক্ষা দিবেন। হারুত মারুত রমণীর কৌশলে জালে আবদ্ধ হয়ে যায়, তাদের বুদ্ধি বিবেক হারিয়ে ফেলে। আকাশ পাতাল ভাবতে লাগলেন কি করবেন। অতঃপর তারা পরামর্শ করতে লাগলেন, এখন আর তাদের ফেরেশতার দরজা নেই। ফেরেশতার ন্যায় বুদ্ধি যা ছিল জোহরার নয়নবাণে সবই তারা হারিয়ে ফেলেছেন। সুতরাং হারুত কাম প্রবৃদ্ধির বশবত হয়ে মারুতকে বললেন, নরহত্যা করা, মূর্তি পূজা করা মহাপাপ। ইসমে আজম মানুষকে শেখানো নিজেদের সর্বনাশ ডেকে আনা। সুরাপান অথবা মদ পান খুবই সামান্য পাপ। এই বলে তারা দুইজনে সুরা পান করলেন। হারুত মারুত প্রচুর পরিমাণে মদ সেবন করে তারা জ্ঞান হারিয়ে ফেলল। জোহরার প্রতারণার ফাঁদে পড়ে তারা প্রতিমূর্তিকে সেজদা করে। তারপরে তারা তার স্বামীকে হত্যা করে। জোহরাকে ইসমে আজম শিক্ষা দেন। চতুরা জোহরা ইসমে আজম শিক্ষা গ্রহণ করে তা তওবা করে মনে মনে পড়ে আকাশে চলে গেল। কথিত আছে জোহরার আত্মা তার সাথে মিলেমিশে আছে। হারুত মারুত জোহরার ঘরে নেশায় অচেতন হয়ে পড়ল। সমস্ত রাত কেটে গেল। যখন নেশা ভঙ্গ হলো, ইসমে আজম পড়ে তারা আকাশে উড়তে ইচ্ছা করলেন, কিন্তু তা তারা ভুলে গেলেন। আর যাবার উপায় নেই। নিরুপায় হয়ে নিজেদের পাপ তারা উপলব্ধি করতে পারলেন এবং অনুশোচনা বোধ করলেন। হারুত মারুত নারীর প্রবঞ্চনায় ভুলে সুরাপান করে অর্থাৎ মদপান করে চারটি পাপ কাজ করে বসল। যখন মহাপাপী হলো, কেবল হায় হায় করে তারা অনুতপ্ত হতে লাগলো। সর্বশক্তিমান খোদাতালা তখন সকল ফেরেশতাকে ডেকে বললেন, দেখো, পৃথিবীতে গিয়ে হারুত মারুত রমণীর প্রতি আসক্ত হয়ে ধর্মভ্রষ্ট হয়েছে। পৃথিবীতে মানুষের স্ত্রীলোকের মোহনীত শক্তি হতে রক্ষা পাওয়া নিতান্তই দুষ্কর। তা কি তোমরা বুঝতে পেরেছ? এখন যে তোমরা হারুত মারুতকে বলো, তারা কি তাদের এই মহাপাপের শাস্তি ইহকালে ভোগ করতে চায়, নাকি পরকালে জাহান্নামীদের সঙ্গে ভোগ করতে চায়?
যদি তারা দুনিয়াতে এ শাস্তি ভোগ করতে চায় তবে দুজনের পায়ে শিকল বেঁধে পা উপরে তুলে কূপের মধ্যে ঝুলিয়ে তাদের নিচে আগুন জ্বালাও এবং সবসময় দুজনকে লোহা গরম করে তা প্রহর করতে থাকো। খোদা তাআলার আদেশ অনুসারে দুইজন ফেরেশতা পৃথিবীতে এসে আল্লাহ তাআলার দ্বন্দ্বের কথা তাদেরকে শোনালো। হারুত মারুত দুনিয়ার শাস্তি সামান্য দিনের জন্য বলে সেটাই তারা স্বীকার করলেন। সেই থেকে হারুত মারুতের পায়ে লোহার শিকল দিয়ে তাদের কূপের উপরে ঝুলিয়ে রাখা হয়েছে এবং লোহা গরম করে তা দিয়ে তাদেরকে প্রতিনিয়ত শাস্তি দেওয়া হচ্ছে। সেই গর্তটিকে সাধারণ লোকেরা জাদুর তান্দুর বলে থাকে। ব্যাবিলনের দেশবাসীরা হারুত মারুতের নিকটে গিয়ে ওই জাদুর তান্দুর প্রসাব করে জাদুবিদ্যা শিক্ষায় শিক্ষিত হতো। এই সংবাদ ক্রমেই প্রচার হয়ে পড়ল। দেশ বিদেশের লোক এসে জাদু শিখতে চাইল এবং তারা তা শিখতে লাগলো। এই জাদুবিদ্যা প্রায় ছয় সহস্র বছর হলো সৃষ্টি হয়েছে। জাদুবিদ্যা শিক্ষা করলে যে ধর্ম নষ্ট হয় তা বিশ্বাস করতে হবে। যে জাদুর দ্বারা মানুষের অনিষ্ট হয় তা করা নিষেধ, কারণ জাদুর দ্বারা মানুষের ক্ষতি করলে পাপী হতে হয়। যেমন বান মেরে লোকের মুখ দিয়ে রক্ত বের করা, কোনো বিবাহিত রমণীকে কুলের বাইরে করিয়া তাহার সতীত্ব ও ধর্ম নষ্ট করা। কিন্তু যাতে উপকার আছে তাকে জাদু বলে না এবং তাতে কোনো পাপ হয় না। ঐরূপ কার্যকে তদবির বলা হয়। তদবিরগুলি হাকিম, ফকির অথবা বিজ্ঞমণ্ডলীর নিকট থেকে শিখতে হয়। বন্ধুরা, আজকে আমরা এই ঘটনা থেকে বুঝতে পারলাম যে যে জাদু দ্বারা মানুষের ক্ষতি করা হয় তা কখনোই ভালো না, তা ধর্মে নিষেধ রয়েছে এবং এটাকে মহাপাপ হিসেবে গণ্য করা হয়। যারা এগুলি করে তাদেরকে কাফের বলা হয়। সুতরাং আমরা সবাই এ ধরনের কালো জাদু থেকে নিজেদের বিরত রাখব। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।